গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? যা গরম লাগছে, ভালোই লাগছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না। রান্নাঘরে গেলাম, চা খেয়ে আসলাম, এবার ছাদে আসলাম। আজকে ছেলে মেয়ের ছুটি, রবিবার তো, তা ওরা পড়তে গিয়েছিল, পড়ে আসলো। তারপরে আর ভালো লাগছে না বলে ছাদে আসলাম একটু হাওয়া খেতে, আর ছাদের গাছগুলোকে একটু দেখতে আর ফুলগুলো তুলতে। ছাদে কত ফুল হয়েছে, কি সুন্দর! আজকে কত লাল জবা ফুটেছে, প্রতিটা কালারই খুব সুন্দর, অপূর্ব। এটা তো আরও সুন্দর, এই বাড়ির রংটা কি সুন্দর করেছে, ভাল লাগছে দেখতে।
নিচে নেমে আসলাম, দেখি মেয়ে কি করছে।
দেখি মেয়ে কি করছে।
আস্তে আস্তে গিয়ে দেখছি
বসে বসে মোবাইল দেখছে। যাই ব্যালকনিতে যাই, জামা কাপড়টা একটুখানি মেলে দিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছে দেখছি।